অনেকে আছেন যারা ভাবেন যে ফেসবুকে ভিডিও দিয়ে এখানে ভালো একটা কেরিয়ার করবেন এবং এখান থেকে টাকা আর্ন করবেন, তো তাদের উদ্দেশ্যে দু চারটা কথা বলতে চাই। কারণ এখানে এই প্ল্যাটফর্মে আমি বলতে গেলে অনেক দিন হয়েছে, মানে উনিশশো কী বলে যে দুই হাজার উনিশ সাল থেকে এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। তো সেক্ষেত্রে কম বেশি কিছু অভিজ্ঞতা এবং কিছু কি বলে যে বাস্তব বিষয়াদি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো দেখেন, যারা ফেসবুকে ভিডিও করতে চান তাদের ক্ষেত্রে বলতে চাই যে প্রথমত আপনাকে ভিডিও এডিটিংটা ভালো করে শিখতে হবে এবং বিষয় নির্বাচনটা শিখতে হবে যে কোন বিষয়ের উপর আপনি মানে ভিডিওটা দিতে চান। তো সেক্ষেত্রে অন্যরা হয়তো ভিউ পাচ্ছে, আপনি যদি ভাবেন যে এই বিষয়ে ভিডিও দিলে আমি ভিউ পাবো, সেটা একেবারে ভুল ধারণা। আপনাকে এমন একটা বিষয় নির্বাচন করতে হবে যে বিষয়টা মূলত আপনি ভালো জানেন। সেটা হতে পারে শিক্ষণীয় বিষয়, সেটা হতে পারে আপনার ফানি কোনো বিষয় বা বিনোদনমূলক বিষয়, যেটাই হোক আপনি ব্লগ ভিডিও করতে পারেন, বা যারা রান্না বান্না জানেন তারা রান্নার ভিডিও করতে পারেন, বা আপনার পারিপার্শ্বিক আশেপাশের যে বিষয় দেওয়া আছে সেগুলো দেখাতে পারেন এবং ডেইলি ব্লগ করতে পারেন, মানে আপনি সারাদিন কি করছেন সেই কাজকর্ম দেখানোর মাধ্যমেও ভিউ পেতে পারেন। এবং এই যে অনেকে আছেন যারা মানে বলতে হয় যে আপনার ব্লগ ভিডিও করেন, বিশেষ করে বলতে চাই যে আপনার কোন জায়গা, বিশেষ জায়গাগুলো আপনি দেখাতে পারেন, এই ধরনের ভিডিও কিন্তু এখন ভালো রিচ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার নিজেকে বুঝতে হবে যে আপনি কোন বিষয়ের উপর কমফোর্ট ফিল করেন, সেই বিষয়ের উপর ভিডিও দিবেন। আর ভিডিও দেওয়ার আগে যে বিষয়টা আপনাকে ই করতে হবে, আগে একটা এডিটিং সফটওয়্যার নামিয়ে নিতে হবে। সেক্ষেত্রে ক্যাপকাট হতে পারে, কাইনমাস্টার হতে পারে, ইনশট হতে পারে, এছাড়া আর অনেক ভিডিও অ্যাপস রয়েছে, ভিডিও এডিটিং অ্যাপস রয়েছে। তো সেই অ্যাপসগুলো ডাউনলোড করে বা যে কোনো একটা অ্যাপসের কাজ আগে আপনাকে শিখতে হবে। তো আমি আপনাকে বলতে চাই যে ইনশট যে অ্যাপসটা রয়েছে সেটাতে অত্যন্ত সহজভাবে কাজ করা যায় এবং ক্যাপকাট যেটা রয়েছে সেটাতেও রেজুলেশন, হাই রেজুলেশনে কাজ করা যায়, খুব ভালোভাবে কাজ করা যায়। তো সেক্ষেত্রে আপনারা ইউটিউবে যদি সার্চ দেন যে CapCut video editing software tutorial, সহজে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা ক্যাপকাটগুলো ক্যাপকাট এডিটর দিয়ে ভালোভাবেই মোবাইলে ভিডিও এডিটিং করতে পারবেন এবং হাতের মোবাইলটা দিয়ে আপনি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং যদি কেউ মনে করেন যে আমি ফেস দেখাবো না, সেক্ষেত্রেও সম্ভব, আপনি ফেস না দেখেও ভিডিও বানাতে পারেন। তো প্রথমত হচ্ছে ভিডিও মেক করা, তারপর হচ্ছে আপনার ভিডিও এডিটিং করা। সেক্ষেত্রে যে অপ্রয়োজনীয় বিষয়গুলো সেগুলো বাদ দিতে হবে এবং যেগুলো আপনি রাখতে চান সেগুলো রাখতে পারেন। তো এভাবে ভিডিও এডিটিং করে তারপর আসতেছে আপনার ভিডিওটা আপলোড করা। সেক্ষেত্রে প্রথমত বলবো আপনার ফেসবুকে যদি একটা অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টটাকে প্রফেশনাল মোড অন করতে হবে, নতুবা আপনাকে নতুন একটা পেজ ক্রিয়েট করতে হবে। আর অনেকেই প্রশ্ন করেন যে পেজে কাজ করবো না প্রোফাইলে কাজ করবো। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হবে আপনি পেজে কাজ করেন, নতুন একটা পেজ ক্রিয়েট করেন, আগের প্রোফাইলের মাধ্যমে কিন্তু পেজটা আপনার ক্রিয়েট হবে। সেক্ষেত্রে পেজের মাধ্যমে ডেইলি বেসিসে, মানে আপনি যদি মনে করেন যে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব, সেক্ষেত্রে প্রতিদিন ভিডিও দেবেন। আর যদি মনে করেন সপ্তাহে একটা দেওয়া সম্ভব, সেভাবে একটাই দেবেন।
ইচ্ছা হলো আজকে পাঁচটা দিলেন, ইচ্ছা হলো আবার এক সপ্তাহ দিলেন না, এভাবে ভিডিও দেবেন না। এভাবে ভিডিও দিলে কিন্তু আপনার ভিউজ হবে না। তো সেক্ষেত্রে রেগুলারলি ভিডিওগুলো একটা নির্দিষ্ট সময় আপলোড করার চেষ্টা করবেন। তো বলা হয়ে থাকে যে সন্ধ্যাবেলা ভিডিও দিলে মূলত এখান থেকে আপনার সফল হওয়া সফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এভাবে যদি কেউ রেগুলারলি ভিডিও দেন তাহলে কিন্তু এক পর্যায়ে মনিটাইজ পাবেন। এখন মনিটাইজ বিষয়টা কি? মনিটাইজ হচ্ছে আপনার লাস্ট ষাট দিনে, ফেসবুকে হচ্ছে লাস্ট সিক্সটি ডেজ মানে দুই মাস বা ষাট দিনে আপনাকে এখানে ষাট হাজার ভিউজ লাগবে এবং বলা হচ্ছে যে আপনার পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। তো পাঁচ হাজার ফলোয়ার্স হলে এবং ষাট হাজার যদি আপনার ভিউজ হয় তাহলে আপনি এখান থেকে মনিটাইজের জন্য মূলত সেট আপ পাবেন। তারপর সেট আপ দিলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করতে হবে এবং তখন সব আপনার ডিটেলস যা কিছু ইনফরমেশন আছে, ট্যাক্স আইডি বা ট্যাক্স টোকেন যে ই সার্টিফিকেট, টিন সার্টিফিকেট হচ্ছে সেটাও দিতে হবে। সব কিছু দেওয়ার পরে আপনার যদি কর্তৃপক্ষ মনে করে যে আপনি এখান থেকে টাকা পাওয়ার উপযুক্ত তাহলে আপনাকে মনিটাইজ দেবে এবং তারপর থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন। এবং ইউটিউব প্ল্যাটফর্মে মূলত হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে এবং আপনার এক হাজার সাবস্ক্রাইব লাগবে। যদি হয় তাহলে আপনি এখান থেকেও একই পদ্ধতিতে আপনি এখানে আপনার মাধ্যমে মনিটাইজ পেতে পারেন। তো এভাবে আপনি ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারেন, যা খুবই সহজ। তো যারা বেকার রয়েছেন, আপনি হয়তো বা কাজকর্ম করতে পারতেছেন না, বা যারা কর্মজীবী রয়েছেন, আপনার বেতনের টাকায় সেভাবে চলে না, তো সেভাবে অবৈধ পথ অবলম্বন না করে আপনারা পাশাপাশি এটা করতে পারেন, তাতে করে কিন্তু বেনিফিটেড হবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো। আজকের মতো এখানেই রাখছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যে সমস্ত বিষয় প্রয়োজনীয় জানার বিষয় সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।